বিলগাতুয়া ফাউন্ডেশনের নিয়মিত মাসিক সভা সোমবার সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। সভাটি ফাউন্ডেশনের অস্থায়ী কার্যালয়ে বিকাল ৪টায় শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে। এতে সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, কার্যনির্বাহী সদস্যবৃন্দসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও স্বেচ্ছাসেবকরা উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখুন আসাদুজ্জামান লিপটনের প্রতিবেদনে।
আপনি 100 টাকা দেন।
সভাপতির সভাপতিত্বে শুরু হওয়া সভায় প্রথমেই পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রমের সূচনা করা হয়। এরপর পূর্ববর্তী সভার সিদ্ধান্তসমূহ পর্যালোচনা করা হয় এবং সেগুলোর অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সংগঠনের সাম্প্রতিক কার্যক্রমের একটি প্রতিবেদন উপস্থাপন করেন, যেখানে সামাজিক সেবা, শিক্ষা সহায়তা, দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্যসেবা ও মানবিক কার্যক্রমের বিভিন্ন দিক তুলে ধরা হয়। সভায় আগামী মাসের কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়, বিশেষ করে দরিদ্র ও অসহায় পরিবারের মাঝে খাদ্য সহায়তা প্রদান, শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপকরণ বিতরণ, বিনামূল্যে মেডিকেল ক্যাম্প আয়োজন এবং বেকার যুবকদের জন্য দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়।
আমরা এমন একটি প্ল্যাটফর্মের স্বপ্ন দেখছি, যে স্বপ্নের আপনারা সবাই হবেন সারথি, আমাদের সবাই, আপনারা সবাই হবেন সাথী। আপনি আমাদের এখানে আর্থিক সাহায্য না দেন, কিন্তু আপনি জানবেন যে আপনার পাশের একটি মানুষ যখন না খেয়ে আছে, সে তার কথাটি অন্তত বলতে পারবেন না। আপনি দিতে পারছেন, কিন্তু আপনার এখানে বলার সেই অধিকার। আমরা সেরকম একটি সংগঠন করতে চাচ্ছি। তো আমরা আমাদের কিছু লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমরা এগোতে যাচ্ছি। আমরা সব ভেদাভেদ ভুলে যাব। আমরা এমন একটি সংগঠন গড়ে তুলব, একেবারে অরাজনৈতিক। অরাজনৈতিক প্রতিষ্ঠান না হলে সেই সংগঠনের মৃত্যু হয়। কারণ আমরা জানি যে সরকার পরিবর্তন হয়, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে তখন সব কিছু চেঞ্জ হয়। কিন্তু আমরা যদি এটা একেবারে এখানে কোনো রাজনীতিমুক্ত একটা সংগঠন হবে, যে সংগঠন হবে গ্রামের একমাত্র উদ্দেশ্য, একমাত্র উদ্দেশ্য এবং একমাত্র উদ্দেশ্য হবে এই গ্রামের কল্যাণ।
এছাড়াও এলাকার সার্বিক উন্নয়নে ফাউন্ডেশনের ভূমিকা আরও জোরদার করার জন্য বিভিন্ন প্রস্তাব উত্থাপন করা হয়। বক্তারা বলেন, বিলগাতুয়া ফাউন্ডেশন শুধু একটি সংগঠন নয়, এটি মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতার একটি প্ল্যাটফর্ম। সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানোই এই সংগঠনের মূল লক্ষ্য। সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে এলাকার উন্নয়ন ও মানুষের কল্যাণ নিশ্চিত করা সম্ভব হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন।
একটা কমিটি তো অবশ্যই স্টিয়ারিং কমিটি থাকবে, প্রথম পর্যায়ে আহ্বায়ক কমিটি থাকবে। সেই কমিটি কিছু কার্যক্রম চালানোর পরে কার্যনির্বাহী কমিটি থাকবে এবং সেই কমিটিতে কারা কি কি পদগুলো থাকবে আমি একটু দিচ্ছি, এগুলো চেঞ্জ হতে পারে মেবি।
সভা শেষে ফাউন্ডেশনের সভাপতি সকল সদস্য ও উপস্থিত অতিথিদের ধন্যবাদ জানান এবং সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রমে সকলের সহযোগিতা কামনা করেন।
পারবে।
সেই জায়গাটাই আমি চাচ্ছি যে সবাই আসেন, আমরা সব একসঙ্গে কাজ করবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা হবে না, একসঙ্গে কাজ করবো। এবং সবাই একই বাক্য বলবো, আজকে যে কত লোক আসছে আমাদের ফান্ডে, we have fund, আমরা ফান্ড তৈরি করবো, we create fund. এই ফান্ড, এই সময় আমরা এই ফান্ড।
শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মাসিক সভার কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়।